সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় আম ও লিচুর আগাম পরিচর্যা এবং রোগ ও পোকামাকড় দমন। আম গাছে ফুল আসার আগ থেকেই আমরা কিছু কিছু পরিচর্যা করব, সেই বিষয়গুলো নিয়ে আমাদের আজকের আলোচনা। আম ও লিচু গাছে সাধারণত অক্টোবর থেকে ডিসেম্বর মাসে শাখা প্রশাখার অগ্রভাগে কুড়ির বিকাশ ঘটে এবং জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে মুকুল বের হয়। এই গাছগুলিতে পুরানো শাখায় ফুল আসে। নতুন কুড়িসমূহ পরিপূর্ণ মাত্রায় পূর্ণতা লাভের পরই কেবল তাতে পুষ্পমঞ্জরি বা মুকুল বের হয়। যেসব শাখা বসন্ত বা গ্রীষ্মে জন্মায় তাতে পরের বছর মাঘ থেকে ফাল্গুন মাসে ফুল আসে। এই জন্য মুকুল আসার অন্তত 2 থেকে 3 মাস আগে লিচু বা আম বাগানে সার প্রয়োগ, চাষ দেওয়া, সেচ দেওয়া বন্ধ করে দিতে হবে। তা না হলে গাছে নতুন শাখা প্রশাখা তৈরি হবে এবং মুকুল আসার সম্ভাবনা কমে যাবে। আগাম পরিচর্যা। এ সময় গাছের কি বিভিন্ন ধরনের রোগ এবং ক্ষতিকর পোকামাকড়ের আক্রমণ ঘটে, গাছের পুষ্টির সমস্যা এবং গাছের খাদ্যাভাব দেখা দিতে পারে। তাই গাছে ফুল আসার পূর্বে বেশি ফলন পেতে আম ও লিচু গাছের কিছু আগাম পরিচর্যা করতে হবে। বর্ষার পরবর্তী সময়ে আগাছা পরিষ্কার করা। বর্ষার পরবর্তী সময়ে গাছের গোড়ায় প্রচুর ঘাস জন্মে। এসব ঘাস বা আগাছা গাছের গোড়া থেকে নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত পরিষ্কার করতে হবে। এরপর গাছের গোড়া পরিষ্কার করে সার প্রয়োগ করতে হবে। অপ্রয়োজনীয় ডালপালা ছাঁটাই। পূর্ণবয়স্ক গাছে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশের জন্য অপ্রয়োজনীয় ডালপালা ছেঁটে ফেলতে হবে। বড় গাছে যে সকল ডালপালাগুলো সাধারণত ঘন হয়ে যায়, রোগাক্রান্ত হয়, মরে যায়, সেই ডালপালাগুলো ছাঁটাই করতে হবে। গাছের রোগাক্রান্ত ডালপালা বা মরা ডালপালা ছাঁটাই করে পুড়িয়ে ফেলতে হবে বা মাটির নিচে পুঁতে দিতে হবে। মুকুল ভেঙে দেয়া। কলমের গাছের বয়স 4 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত মুকুল ভেঙে দেওয়া দরকার। আমরা যদি কলমের চারা লাগাই তাহলে পরবর্তী বছরই গাছে কিছু ফুল আসতে পারে, কিন্তু এই ফুলগুলো নেওয়া যাবে না বা এই ফুলগুলো 4 বছর বয়স পর্যন্ত ভেঙে দিতে হবে। তাহলে গাছ শক্তিশালী হবে, স্বাস্থ্যবান হবে, প্রচুর ডালপালা বের হবে এবং পরবর্তী বছরগুলোতে ফলন হবে। আর তা না হলে এই মুকুলগুলো যদি আমরা রেখে দিই, গাছে ফল আসতে দেই, তাহলে গাছ দুর্বল হয়ে যাবে এবং ভবিষ্যতে এই গাছ থেকে বেশি ফলন পাওয়া যাবে না। গাছে ফুল আসার আগে। গাছে ফুল আসার আগে কিছু রোগ ও পোকামাকড়ের আক্রমণ হলে মুকুল ফুটতে পারে না বা প্রস্ফুটিত হতে পারে না। এ সময় গাছে একটি কীটনাশক ও একটি ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে, তাহলে গাছের নতুন ডগা সুরক্ষিত থাকবে।
গাছে ফুল আসার আগে কীটনাশক ও ছত্রাকনাশক প্রয়োগ। আমরা কোন কীটনাশক ব্যবহার করব আর কোন ছত্রাকনাশক ব্যবহার করব? লিফ কাটিং উইভিল বা পাতা কাটা উইভিং, এই পোকা দমনে কার্বানিল জাতীয় কীটনাশক 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। এবং অ্যানথ্রাকনোজ ও পাউডারি মিলডিউ রোগ দমনে ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। স্প্রে করার সময় বা নিয়ম: আম বাগানে ফুল আসার আনুমানিক 10 থেকে 15 দিন আগে আম গাছে প্রথম স্প্রে দিতে হবে। আমের মুকুল 10 থেকে 12 সেন্টিমিটার লম্বা হলেই দ্বিতীয় স্প্রে দেওয়া উচিত। কখন স্প্রে করা যাবে না? পরাগায়নের সুবিধার জন্য মুকুল ফোটার পর কোনো অবস্থাতেই স্প্রে করা যাবে না। আমের যখন মুকুল বের হয় কিন্তু ফুল ফোটে না, সে অবস্থায় স্প্রে করা যাবে। কিন্তু আবার যখন ফুল ফোটার পরে গুটি অবস্থায় থাকবে তখনও স্প্রে করা যাবে, কিন্তু যখন ফুল ফুটবে, মৌমাছি অন্যান্য পোকামাকড় আনাগোনা করবে, পরাগায়ন হবে, সেই সময় স্প্রে করা যাবে না। যদি স্প্রে করা হয় তাহলে পোকামাকড় আসবে না, উপকারী পোকা মৌমাছি এগুলো আসবে না, তখন আর পরাগায়ন হবে না, তখন মুকুল ঝরে পড়ে যাবে, গাছে ফল হবে না। আর একবার হলো গাছ থেকে ফল পড়ার কমপক্ষে 2 সপ্তাহ আগে কোনো বালাইনাশক বা কীটনাশক স্প্রে করা যাবে না। তার কারণ ওই সময় যদি আমরা স্প্রে করি তাহলে সেই কীটনাশকটা ফলের মধ্যেই থেকে যাবে, যারা এই ফল খাবে তাদের শরীরে এই কীটনাশক প্রবেশ করবে, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মিলিবাগ এক ধরনের পোকা। এই পোকাটা দেখতে সাদা তুলার মতো, গাছের কাণ্ডে, নতুন পাতায়, নতুন কুড়িতে আক্রমণ করে। মিলিবাগ আম গাছের নতুন পাতার রস খেয়ে এবং পাতা বিনষ্ট করে। পলিথিনের ব্যান্ড আঠা দিয়ে গাছের গোড়ায় বেঁধে রাখলে পোকা উপরে উঠতে পারে না। গাছের গোড়ায় আমরা পলিথিন পেঁচিয়ে আমরা একটা ব্যান্ডের মতো তৈরি করব এবং তার গায়ে যদি আমরা আঠা লাগিয়ে দেই তাহলে এই পোকা ওই আঠা পেরিয়ে উঠতে পারবে না, আঠাতে আটকে যাবে। ফলে এই পোকা থেকে গাছ মুক্ত থাকবে। হোপার পোকা বা ম্যাঙ্গো হোপার, এরাও রস চুষে খায়। সাদা, সবুজ আর হলুদ বা হালকা হলুদ রঙের পোকাগুলি আমের মুকুল আসার পর ঝাঁকে ঝাঁকে আক্রমণ করে। হোপার পোকা সাধারণত আম বাগানে আক্রমণ করলে গাছের পাশ দিয়ে হেঁটে গেলে এক ধরনের চিটচিট শব্দ হয়। বাগানে পোকাগুলোর উপস্থিতি লক্ষ্য করা যায় পিঁপড়ার আনাগোনা দেখে। এ পোকার মুখ থেকে হানি ডিউ বা মিষ্টি জাতীয় পদার্থ বের হয়, যার কারণেই পিঁপড়া আসে। পোকার শুষে নেওয়া রসের উপরে ছত্রাকের আক্রমণ হয়। পোকা যেখান থেকে পাতা বা ফলের গুটি থেকে রস চুষে নেয় বা ডগা থেকে রস চুষে নেয়, সেই জায়গায় আবার ছত্রাকের আক্রমণ ঘটে। এই ছত্রাক আবার ওই ডালপালাগুলোকে পচিয়ে ফেলে। এর জন্য পোকা দমনের জন্য এই পোকা দমনের জন্য ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক ব্যবহার করলে সুফল পাওয়া যাবে। প্রতিকার হিসাবে পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করা জরুরি।
মাজরা পোকা। মাজরা পোকা গাছের কাণ্ড শাখায় ছিদ্র করে এবং কাণ্ড শাখায় ছিদ্র দেখা যায়। ছিদ্রপথে সূচালো লোহার শিক বা সাইকেলের স্পোক ঢুকিয়ে পোকার ক্রিয়াকে খুঁচিয়ে মেরে ফেলা যায়। ছিদ্রটি ভালোভাবে পরিষ্কার করে তার মধ্যে কেরোসিন বা পেট্রোল ভিজানো তুলা ঢুকিয়ে ছিদ্রের মুখ কাদা বা আলকাতরা দিয়ে ভালোভাবে বন্ধ করে দিলেই হবে। রাসায়নিক দমন ব্যবস্থাপনা হিসাবে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক ছিদ্রে প্রবেশ করানো যেতে পারে, তাহলে পোকা মারা যাবে। লিচু গাছের মাকড়ের আক্রমণ। মাকড় হলো এক ধরনের পোকার মতোই, মাইট বলা হয়। এরাও পাতার রস চুষে খায়। লিচু গাছে যে নতুন শাখা আছে তাতে মাকড়ের আক্রমণের সম্ভাবনা থাকে। লিচু গাছের পাতা, ফুল ও ফলে এর আক্রমণ দেখা দেয়। আক্রান্ত পাতা কুঁকড়িয়ে যায় এবং পাতার নিচের দিক লাল মখমলের মতো হয়। পরবর্তীতে পাতা দুর্বল হয়ে মরে যায় এবং ডালে ফুল, ফল বা নতুন পাতা হয় না। আক্রান্ত ফুলে ফল হয় না। লিচুর মাকড় দমন। আক্রান্ত ডাল পাতা তুলে পুঁতে ফেলতে হবে বা পুড়িয়ে ফেলতে হবে, পুড়িয়ে দিতে হবে। আক্রমণ না হলেও গরম পড়ার সঙ্গে সঙ্গে নিমজাত কৃষি বিষ 10,000 ppm 2 থেকে 3 মিলিলিটার প্রতি লিটার পানিতে গুলিয়ে 2 সপ্তাহ ব্যবধানে কয়েকবার স্প্রে করতে হবে। আক্রমণ দেখা দিলেই ইথিয়ন 46.5 তরল বা নিউরন 500 তরল 2 মিলিলিটার প্রতি লিটার পানিতে মিশিয়ে আক্রান্ত গাছে ভালোভাবে স্প্রে করতে হবে। কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় করণীয়। গাছে মুকুল আসার আগে আবহাওয়া কুয়াশাচ্ছন্ন থাকলে তেমন কোনো পরিচর্যা করতে হয় না। অনেক সময় কুয়াশার জন্য আম বা লিচুর মুকুলে কালো ক্ষতের সৃষ্টি হয়। এরূপ আবহাওয়ায় সালফার জাতীয় ছত্রাকনাশক মুকুল আসার আগে প্রয়োগ করতে হবে এবং একইভাবে মুকুলেও প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যায়। কিন্তু এর সঙ্গে কোনো অবস্থাতেই রাসায়নিক কীটনাশক ব্যবহার করা যাবে না, শুধু ছত্রাকনাশক ব্যবহার করা যাবে। ফুল ফল ঝরে যাওয়া রোধ। ভালো ফুল ভালো আসা বা ফুল ফল যাতে না ঝরে সেজন্য আম বা লিচু গাছে এন্ট্রাকন্টানল গ্রুপের বৃদ্ধি নিয়ন্ত্রক বা গ্রোথ হরমোন ব্যবহার করা যেতে পারে। এটি 0.5 মিলিলিটার মানে আধা মিলিলিটার প্রতি লিটার পানিতে গুলিয়ে একবার স্প্রে করতে হবে। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক দিতে পারেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন এবং যদি কোনো কিছু কৃষি বিষয়ক কোনো কিছু কোনো বিষয়ে জানার থাকে তাহলে কমেন্টে লিখে জানাতে পারেন। সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।